তিনি ব্যাটিংয়ে নামলে থমকে যেত সময়, একটানা ব্যাট চালিয়ে যেতেন ঘন্টার পর ঘন্টা। পৃথিবী এসপার থেকে ওসপার হয়ে গেলেও তাকে ক্রিজ ছাড়া করা ছিল অসম্ভব ব্যাপার। নাম তার শিবনারায়ণ চন্দরপল। টেস্ট ক্রিকেটে যার অতিমানবীয় ব্যাটিং একটা সময় গোটা ক্রিকেট বিশ্বকেই হাবুডুবু খাইয়েছিল। ব্রায়ান লারা পরবর্তী সময় ক্যারিবিয়ানদের ব্যাটিং লাইন আপ আগলে রাখার গুরুদায়িত্ব সামলেছিলেন এই কিংবদন্তি ব্যাটার। বিশেষ করে সাদা পোশাকের ক্রিকেটে তার সামনে অসহায় আত্মসমর্পণে বাধ্য হতো Brett Lee, Mitchell Johnson, Muralitharan, Shaun Pollock, Dale Steyn থেকে শুরু করে তৎকালীন সময়ের বাঘা বাঘা সব বোলার। মাত্র বিশ বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখা চন্দরপল ব্যাট হাতে ওয়েস্ট ইন্ডিজকে সার্ভিস দিয়ে গেছেন দীর্ঘ একুশটি বছর। উনিশশো চুরানব্বই সালের সতেরোই মার্চ ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে তার অভিষেক ঘটেছিল। নিজের অভিষেক ইনিংসে একশো পঁয়ত্রিশ বলে বাষট্টি রানের চমৎকার একটি ইনিংস খেলে শিবনারায়ণ চন্দরপল বুঝিয়ে দিয়েছিলেন যে লাল বলের ফরম্যাটে তিনি রাজা। Brian Lara, Richie Richardson, Carl Hooper কিংবা স্টুয়ার্ট উইলিয়ামসের মতো ব্যাটিং বোদ্ধাদের ভিড়ে নিজের পজিশন ধরে রাখা তার জন্য মোটেও সহজ ছিল না। সাদা পোশাকের ক্রিকেটে তার বিচক্ষণ ব্যাটিং এবং নাছোড়বান্দার মতো ক্রিজে টিকে থাকার দক্ষতাই তাকে ক্যারিবিয়ান শিবিরের মধ্যমণিতে পরিণত করেছিল। উইকেটে বেশি সময় ধরে টিকে থাকার ক্ষেত্রে চন্দরপল ছিলেন ওস্তাদদেরও ওস্তাদ। সাদা পোশাকের ক্রিকেটে তিনি সর্বমোট সাতাইশ হাজার তিনশো পঁচানব্বইটি বল মোকাবিলা করেছেন, যা রাহুল দ্রাবিড়, সচিন টেন্ডুলকার ও জ্যাক ক্যালিসের পর সর্বোচ্চ। তাছাড়া পার্টনারশিপ গড়ার ক্ষেত্রেও বেশ পটু ছিলেন এই ক্যারিবিয়ান ব্যাটার। টেস্ট ক্যারিয়ারে তিনি সাতশো একাত্তরটি ভিন্ন ভিন্ন জুটি বেঁধেছিলেন, যা টেস্টের ইতিহাসে অনন্য এক রেকর্ড। ভিন্নধর্মী স্টাইলে ব্যাটিং করা এই ব্যাটার সবসময় দলের ক্রিটিক্যাল সিচুয়েশনে ত্রাতারূপে আবির্ভূত হতেন। বিশেষ করে ব্রায়ান লারার অবসর গ্রহণের পর তিনি দলের ব্যাটিং লাইন আপের দায়িত্ব সম্পূর্ণরূপে নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। তার ক্যারিয়ারের শেষ ভাগে এসে অর্থাৎ দু হাজার সাত থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত চন্দরপলের পারফরম্যান্স ছিল তুঙ্গে। শুধুমাত্র এই আট বছরে তিনি হাঁকিয়েছেন ষোলোটি শতক ও পঁচিশটি অর্ধশতক। প্রায় প্রতিটি ম্যাচেই এক প্রান্ত আগলে রেখে নিয়মিত রান তুলে যেতেন এই ক্যারিবিয়ান সুপারস্টার। তবে সতীর্থদের যথাযথ সাপোর্টের অভাবে তার সেসব চমৎকার ইনিংসগুলো জলে যায়। দু হাজার সাত সালের ইংল্যান্ড বনাম ওয়েস্ট ইন্ডিজের দিকে চোখ দিলে বিষয়টা আরও পরিষ্কারভাবে ধরা দেয়। সিরিজটিতে ব্যাট হাতে পাঁচ ইনিংসে চন্দরপলের রানের সংখ্যা ছিল যথাক্রমে চুয়াত্তর, পঞ্চাশ, একশো ষোলো, একশো ছত্রিশ ও সত্তর। তবে দুঃখের বিষয় হল সেই সিরিজটি ইংলিশদের কাছে তার দল হেরে বসে তিন শূন্য ব্যবধানে। এছাড়াও সমসাময়িক বেশ কয়েকটি সিরিজে ধারাবাহিকভাবে রান করেও শুধুমাত্র টিম কম্বিনেশনের অভাবে শেষ হাসি হাসতে পারেননি চন্দরপল। তাই তো টেস্ট ক্রিকেটে ছেষট্টিটি অর্ধশতক ও তেত্রিশ শতক মিলিয়ে সর্বমোট এগারো হাজার আটশো সাতষট্টি রান করা এই ব্যাটার একশো আটষট্টিটি ম্যাচের মধ্যে সাতাত্তরটি ম্যাচই হেরেছেন। লাল বলের ক্রিকেটে এগারো হাজার রানের মাইলফলক স্পর্শ করা গুটি কয়েক ক্রিকেটারের মধ্যে শিবনারায়ণ চন্দরপল অন্যতম। টেস্ট ক্রিকেটের সর্বকালের সেরা ব্যাটারদের তালিকা তৈরি করা হলে সেই লিস্টেও তিনি উপরের সারিতেই থাকবেন। তবে শুধু টেস্ট নয়, বরং সীমিত ওভারের ক্রিকেটেও চন্দরপলের ব্যাটিং পারফরমেন্স ছিল অসাধারণ। উনিশশো চুরানব্বই সালে ওয়ানডেতে অভিষেকের পর সর্বমোট দুশো চৌষট্টি ম্যাচে মাঠে নেমে আট হাজার সাতশো আটাত্তর রান করেছেন শিবনারায়ণ চন্দরপল, যেখানে রয়েছে এগারোটি শতক ও উনষাটটি অর্ধশতক। টি টোয়েন্টিতে তেমন একটা মুন্সিয়ানা দেখাতে না পারলেও বাইশ ম্যাচে নিজের নামের পাশে যুক্ত করেছেন তিনশো তেতাল্লিশ রান। তবে দিন শেষে টেস্ট ক্রিকেটের মাস্টার ক্লাস ব্যাটার হিসেবেই তাকে সবচেয়ে বেশি মনে রাখবে ক্রিকেট ভক্তরা। তাছাড়া চোখের নিচের কালো স্টিকার কিংবা ব্যতিক্রমী ব্যাটিং স্টাইলও হয়ে থাকবে শিবনারায়ণ চন্দরপলের অনন্য ট্রেডমার্ক।